আসসালামু আলাইকুম। আশা করি অনেক ভালো আছেন। বাট আমার কথা শুনলে হয়তো অনেক খারাপ লাগবে অনেকের কাছে, আবার অনেকেই অনেকের কাছে ভালো লাগবে। সো ভিডিও একটা বানাইলে ভালো খারাপ মিলেই সাপোর্ট করলে ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে যাইতে পারবো। আপনাদের দোয়ায় অনেক দূর আসছি। খুব ছোট ছিলাম, এখন মোটামুটি হয়েছি আপনাদের দোয়ায়, আপনাদের সাপোর্টেই। সো আরো বেশি বেশি করে সাপোর্ট দিলে আরো অনেক কথাই বলার সুযোগ পাবো। আর যদি সাপোর্ট না দেন তাহলে আর বলতে পারবো না, সুযোগ পাবো না, কারণ তাহলে নিজের থেকেই কাজ করবে যে আমার কথা কেউ শুনে না। যাই হোক, এত দূর আনছেন, ধন্যবাদ আপনাদের। যাই হোক, আজকের ভিডিও হইলো যে বাংলাদেশে আমাদের যে সম্মান দেওয়ার বিষয়টা, এয়ারপোর্টে যে সম্মান দেওয়ার বিষয়টা, এটা আমি জানি না প্রবাসী ভাইদের কাছে কতটুকু জরুরি, বাট আমার কাছে অতটা জরুরি না। আমার কাছে যে বিষয়গুলো জরুরি সেগুলো হইলো যে মালয়েশিয়ার ভিতরে আমরা কিভাবে ভালো থাকবো, মালয়েশিয়ার বিভাবে মালয়েশিয়ার ভিতরে আমরা কিভাবে আমাদের পাসপোর্টটা খুব দ্রুত রিনিউ করতে পারবো, মালয়েশিয়ার ভিতরে আমাদের বাঙালিদের যে সম্মানটা, আমরা যে বাঙালি, আমাদের কিন্তু ওরকমভাবে কেউ সম্মান করে না। সম্মান করে না বলে এই বাঙালি, মানে বাঙালি আসলে পৃথিবীর যে প্রান্তে যাক একটা কেমন জানি একটা ওদের ভিতরে কাজ করে যে আমরা বাঙালি, দূর বাঙালি, এরকম। সো এই বিষয়গুলো। তারপরে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো নেভি। আমরা যে ভিসা লাগাই প্রায় এক থেকে এক লাখ থেকে এক লাখ দশ হাজার বিশ হাজার টাকা চলে যায় আমরা যে ভিসা রিনিউ করি। সো এই ভিসা রিনিউ ব্যাপারটা যদি একটু কমাই আনতে পারেন আমাদের অনেক উপকার হয়। এখন আমরা বর্তমানে চার থেকে পাঁচ হাজার টাকা দিয়ে ভিসা লাগাই। সো আপনারা যদি তিন থেকে আড়াই হাজার টাকার ভিতরে আনতে পারেন তাহলে আমরা অনেক অনেক দোয়া করবো আপনাদের জন্য, আর বেশি বেশি করে রেমিটেন্স পাঠাবো। আর দ্বিতীয় কথা হইলো যে মালয়েশিয়া আমরা ছয় মাস, সাত মাস, চার মাস, পাঁচ মাস, অনেকে আছে এক বছর পাসপোর্ট রিনিউ করতে দিয়েও রিনিউ করতে পারতে আসি না, পাইতে আসি না হাতে। কিন্তু যদি আপনি পঞ্চাশ টাকা একশো টাকা তল দিয়ে মারেন তাহলে কিন্তু পাসপোর্টটা খুব দ্রুত প্রিন্ট হয়ে আপনার কাছে চলে আসবে। সো এই দালাল থেকে আমাদের বাঁচান, আর যত দ্রুত পারেন এই সমস্যাটার সমাধান করেন। কারণ পাসপোর্টটা আমরা কিন্তু বিদেশে থাকি জাস্ট পাসপোর্টের গরমে। আমাদের এমনি আমরা যদি এই রক্ত করা মানুষ ঠিক আছে, যদি শক্তি মনে করেন বিক্সের মতো থাকে তাহলে আমরা এদেশে কিছু না, কারণ আমাদের শক্তিটাই ওই ওই যে পাসপোর্টটা। সো এই পাসপোর্টের বিষয়টা আপনারা একটু সমাধান করবেন দয়া করে। বাংলাদেশে আমাদের সম্মান দিবে, অবশ্যই সম্মান দিবে, দিবে না কেন? আমরা সম্মান সম্মানের প্রাপ্য, আমরা সম্মান পাই, আমরা দেশের রেমিটেন্স যোদ্ধা, আমরা রেমিটেন্স পাঠাই, আমাদের আমরা দেশে একটা বড় অ্যামাউন্ট পাঠাই দেখে দেশটা এখনো এরকম ভাবে টিকে আছে। এটা আমাদের আমার মুখের কথা না, আপনাদের মুখের কথা যারা দায়িত্বে আছে। সো আমরা সম্মান তো ভিআইপি যারা আছে তাদের থেকেও বেশি পাবো। যাই হোক, ওইসব ভিআইপি আমরা বছরে দেখা গেছে তিন চার বছর পর একবার যাবো দেশে। সো ওই একদিনে আমার কি সম্মান দিবেন আর কি করবেন, ওইগুলা যদি দেন ইচ্ছা, তবে আপনারা আইন পাশ করেন ঠিক আছে, কিন্তু এই আইন কেউ মানে না। আমি বাংলাদেশে তো বাংলাদেশের মানুষ বুঝেন না, যাই হোক, আমি আপনাদের কাছে হাত জোর করে কইতে আছি যে আপনারা এই ভিসা আর এই বাংলাদেশ এই হাই কমিশন থেকে যে পাসপোর্টটা আমরা যত দ্রুত সম্ভব পাই হাতে, দেখা গেছে এক মাসের ভিতরে বা পনেরো দিনের ভিতরে যদি হাতে পাসপোর্টটা পাই তাহলে আমাদের অনেক উপকার হয়। কারণ অনেক সময় দেখা গেছে আমার ভিসার মেয়াদ আমি খেয়াল করিনি আমার পাসপোর্টে কত কতদিন আছে, বা পাসপোর্ট এজেন্টের কাছে আসিল এজেন্টও বলে না, তো ভিসা লাগানোর সময় দেখতে আছে যে আমার ভিসার মেয়াদ নাই, ভিসা না সরি পাসপোর্টের মেয়াদ নাই। সো আমার দ্রুতই পাসপোর্টটা করতে, ওই পাসপোর্ট করতে যদি আমার ছয় মাস লেগে যায় তখন ওই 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 সালের ভিসাটা কিন্তু আমি পাবো না। ওই সালের ভিসাটা পরের বছরে ওই আগে ওই ভিসাটা মাতৃ করে বাই করে তারপরে আবার লাগাই দিবে, তখন কিন্তু আমার একসাথে আট হাজার রিঙ্গিত যাইতে আছে, প্রায় দুই লাখের উপর। সো এই সমস্ত এই যে ঝামেলাগুলো আমাকে কিন্তু পোহাইতে হয়, এই ঝামেলাগুলো আমাকে ফেস করতে হয়। সো যারা ফেস করে তারা বুঝে যে সমস্যা কতটা বড়। সো আপনারা যদি পারেন এই বিষয়গুলো দয়া করে একটু সলভ করে দেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।